Hello বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে কিন্তু নেক্সট ডে মর্নিং। কালকে বাড়ি ফিরতে ফিরতে ওই 8টা 8:30টার মতো বেজে গিয়েছিলো। মানে আমরা ওই 6:45টার থেকে বাস থেকে নেমেছিলাম, তারপরে জেঠিমার বাড়ি গিয়েছিলাম, তো ওখানে একটু দেরি হয়েছিল, তাই এসে আর ভিডিও শ্যুট করার কোনো এনার্জি ছিল না। তো ভাবলাম যে পরের দিনে মানে আজকে তোমাদেরকে যা যা কিনেছি সমস্ত কিছু দেখাবো। কিনেছি বলতে কি আমার কিছু হলো না, তো যাই হোক, যা যা শপিং করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা অবশ্যই জানতে পারবে যে কার বিয়ে কি না কি ধারা, সেটা তোমরা নেক্সট ভিডিওগুলোতে অবশ্যই জানতে পারবে। তো চলো আর বেশি বকবক না করে জিনিসগুলো এখন দেখায়, আর কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো এখন জিনিসগুলো দেখাই, আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো এবার সমস্ত কিছু তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করি। আর এর মধ্যে আমাদের কিন্তু অনেকগুলো বিয়েবাড়ির ইনভাইট চলে এসেছে, আর তো সেই বিয়েবাড়িতে গিফট পারপাস দেওয়ারও কিছু শাড়ি শার্ট এইসব নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ফার্স্টে বিয়ে বাড়ির জন্য যেগুলো নিয়েছি সেগুলো দেখায়। চালু করেছিস? তো এই যে এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট। তো ব্লুটুথটা আনলে ভালো হতো, তাহলে আমি সাউন্ডটা বেশি বেশি পাওয়া যেত। তো এইগুলো, এই তিনটে প্যাকেট দেখছো, এগুলো হচ্ছে বিয়ে বাড়ির জন্য, বিয়ে বাড়ির পারপাসে দেওয়া হবে, তো সেই জন্য। তো ফার্স্টে এই যেখানে একটা শার্ট আছে, একটু কাছকে নিয়ে ভয়েসটা শোনা যাবে না নাহলে। তো ফার্স্টে এই যেখানে একটা শার্ট আছে, তো শার্টটা দাঁড়াও দেখায়। এই যে শার্টটা, কালারটা বেশ সুন্দর, তাই না? তো এটা হচ্ছে একটা দাদার বিয়ে আছে, তো সেই জন্য তো শার্ট নেওয়া হয়েছে। কেমন হয়েছে কিন্তু জানিও। তো চলো এবার শাড়িগুলো দেখায়। আর এখানে একটা শাড়ি আছে, ওই গিফট পারপাসে দেওয়ার জন্য, একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই নতুন যে ব্রাইড, তো তার জন্য নেওয়া হয়েছে গিফট পারপাসে দেওয়ার জন্য। তো এই হচ্ছে শাড়িটা, বেশি খুলবো না কারণ খুললে আবার ভাঁজ করতে হবে। এই যে শাড়িটা, একটা ইয়েলো কালারের শাড়ি, এগুলো এই যে শাড়িটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। চলো এগুলো পরে আবার গুছাবো, এখন রেখে দিই। তো এই একটা শাড়ি, এই কালারটাও খুবই সুন্দর, কালারটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালার, তাই না? কালারটা খুব ব্রাইট কালারটা দেখো। তো এই যে শাড়িটা কেমন হয়েছে কিন্তু জানিও। এই শাড়িটা খুবই পছন্দ হয়েছে। কত দূর কিনে চলে গেছিস? তো এই যে শাড়িটা, এই কালারটা কিন্তু সবার খুব পছন্দ হয়েছে। তো এগুলো সবই আরামবাগ থেকেই নিয়েছি।
তো এই গেল আরেকটা শাড়ি। বিয়ে বাড়িতে যেগুলো গিফট দেওয়া হবে সেগুলো কমপ্লিট। একটা আছে, এটার জন্য এটা নেওয়া হয়েছে কাকিমার জন্য। এই শাড়িটা কালারটা খুবই সুন্দর, তোমরা বলো কেমন হয়েছে, কিন্তু কমেন্টে জানাতে ভুলো না একদম কেমন হয়েছে জিনিসগুলো। তো চলো শাড়িটা এবার খুলে দেখাই। সিল্কের একটা শাড়ি আর কালারটা খুবই সুন্দর। আর এই যে শাড়িটা নিচ দিকে বেরা, শাড়িটার কাছে নিয়ে শাড়িটার কালারটা কিন্তু ভালো লাগছে।
হুম।
নেওয়া হয়েছে কাকিমার জন্য, খুবই পছন্দ হয়েছে কালারটা, খুবই সুন্দর। আমাকে কেমন লাগছে? ভালো। এটা হচ্ছে কোপার জরির কাজ, এখানে পুরোটা এগুলো কোপারের সুতো দিয়ে কাজ করা আছে, দেখো বোঝা যাচ্ছে
হুম।
ঠিকঠাক? মাথাটা দেখো ঠিকঠাক আসছে ক্যামেরাতে কালারটা
হ্যাঁ রে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, আর কোয়ালিটিটাও খুবই ভালো। তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে এটা। এই হচ্ছে যে বড় বোনের, মানে তোমরা আমার সাথে যে বোন দুটোকে দেখো বড় আর ছোট বলি, তো সেই বড় বোনের কাকুর মেয়ে আছে। তো ফার্স্টে ক্যাটালগটা দেখা গেল, এই দেখো, বাট এই কালারটা না, এই দোপাট্টাগুলো খুবই মানে সিম্পল, জাস্ট সিম্পল। ওই চুড়িদারের যেমন দোপাট্টা হয় না ঠিক তেমনই, খুব একটা মানে গর্জাস কাজ সেই রকম না, এই দোপাট্টাগুলো অতটা পছন্দ হয়নি। তো যাই হোক, আর এটা হলো, এগুলো সবই ক্রপ টপ নেওয়া হয়েছে। আর এই হচ্ছে যে বোনের ক্রপ টপটা, এই হচ্ছে টপটা, ঠিক আছে ঠিকঠাক লাগছে কালারটা।
হুম রে।
এই হচ্ছে টপটা, ক্যামেরাটা একটু আর একটু সামনে ঘুরিয়ে নিয়ে চলে যাবে। আর এই হচ্ছে নিচে যে স্কার্টটা থাকে সেইটা, সুন্দর দেখতে। এ বেশ লাইটে বা রাত্রের দিকে পরলে খুবই সুন্দর লাগবে। আর এর সাথে এই যে এই দোপাট্টাটা, কেমন হয়েছে জানিও কিন্তু, অবশ্যই করে জানিও। আর ওর না একটু লাইট কালার পছন্দ, বাট ভালোই লাগছে দেখতে। আমরা ভাবছিলাম দোকানে যে কেমন লাগবে দেখতে, কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এখন মনে হচ্ছে যে আমিও এরকম একটা নিয়ে নিলে ভালো হতো। এটা আবার পরে সব গুছাতে হবে, আমাকেই গুছাতে হবে, তুই গুছিয়ে দিবি? আর এই যে ছোটো বোনেরটা, এটাও একটা ক্রপ টপ, আমাকে দেখা যাচ্ছে?
হুম।
এটাও একটা ক্রপ টপ, পুরো নেভি ব্লু কালারে। আর এই যে উপরে টপটা, আজকে দাদা এখন না, তুই নিয়ে সরিয়ে চলে গেল। আর এই যে স্কার্টটা কেমন হয়েছে জানিও। এগুলো তবে একটু বেশি লং, একটুখানি নিচ, এগুলো একটুখানি ফিটিংস করতে হবে। তো ছোটো বোন যেহেতু ফর্সা আছে, ওকে বেশ ভালো লাগবে কালারটা। এই যে উপরের টপটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এটা দোপাট্টাটা খুবই সিম্পল, কোথায় গেল রে এটা দোপাট্টা? তো খুবই সিম্পল দোপাট্টাটা দেখে দিকে রীতিমতো আমাদের হাসি পাচ্ছে। দেখো এটা হলো দোপাট্টা, তার থেকে দোপাট্টা না দিতেই পারতো, তাই না? তো কেমন লাগছে জানিও। তো এবার বলি আমার ঘটনাটা। ঘটনাটা হলো এটাই যে আমার একটা মানে সেম এই বোন, ছোটো বোন যেমন নিয়েছে সেটা একটা ইয়েলো কালার ছিল, আর একটা ছিল মানে একটু সিম্পল কাজ, সেটার তিনটে কালার ছিল, একটা এমনি নেভি ব্লু, একটা পিঙ্ক আর একটা বাটল গ্রিন। তো বাটল গ্রিন কালারটা আমার একটু একটু পছন্দ হয়েছিল, বাট ওটা কাজটা অতটা পছন্দ হচ্ছিল না বলে নিলাম না। তো আমার হচ্ছে মানে অ্যাকচুয়ালি আমার হয়নি এখনও, তো আমি আবার একদিন যাব, সেদিন আমি যদি পছন্দ হয়নি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই জিনিসগুলো কেমন লাগলো সেটাও জানিও।
তো চলো আর।
ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আবার হচ্ছে নেক্সট দেখাবো একটা সুন্দর ভিডিওর সাথে। আর কার বিয়ে কি বৃত্তান্ত, এত কিছু শপিং, এখনও অনেক কিছু শপিং বাকি আছে, তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আস্তে আস্তে জানতে পারবে সবটাই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে একটা আবারও বলছি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ তোমরা রেগুলার দেখো। আমার প্লিজ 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 পাশে দেখো। তো তাহলে টাটা।